এই যে দুই দিন আগে দেখলাম, এই যে দুই দিন আগে ভিডিওর মধ্যে দেখলাম এক লোক নেশা ব্যবসায়ী ছিল, হয়তোবা আওয়ামী লীগের কোনো নেতৃস্থানীয় লোক হবেন, অনেকে হয়তোবা ফেসবুকে দেখছেন, আম জনতা মারতে মারতে তাকে ন্যাংটা করে ফেলাই দিছে, ন্যাংটা করে ফেলায় রিক্সার উপর উঠাইয়া ড্যান্স দেওয়াইতেছে। এর চাইতে অপমান আর লজ্জার কিছুই হতে পারে না। আমি হিসাব করে দেখলাম, চিন্তিত যে না, এরকম তো হওয়ার কথা না, এরা তো সুশীল সমাজ, এত আন্দোলন হলো কাউকে ন্যাংটা করে নাই, এই লোকটাকে ন্যাংটা উলঙ্গ করলো কি জন্যে? আমি গত তিন দিন হলো খুব টেনশন, এরকম তো হওয়ার কথা না। আজকে সকালে স্ট্যাটাস দেখলাম, আজকে সকালে স্ট্যাটাস দেখলাম সেই লোক ছিল হলো নেশা দ্রব্য ব্যবসায়ী, ইয়াবা ব্যবসায়ী, গাঁজা ব্যবসায়ী। তার অধীনস্থ ইমাম সাহেব ছিল, ইমাম সাহেব ছিলেন, কোন একটা জুমায় সেই ইমাম সাহেব নেশাদ্রব্যের ব্যাপারে আলোচনা করেছেন। আচ্ছা বলেন, এটা আমাদের নৈতিক দায়িত্ব না? নৈতিক দায়িত্ব তো যে ছেলেরা নেশা থেকে দূরে থাকুক, এটা বলতে হবে না আমাদের। ইমাম সাহেব তার নৈতিক দায়িত্ব পালন করেছেন যে নেশাদ্রব্য থেকে মানুষকে দূরে রাখার জন্য শক্তভাবে বক্তব্য দিয়েছেন। এর জন্য কি করেছেন? সে ইমাম সাহেবকে পাঞ্জাবি খুলে পিটাইছে, ইমাম সাহেবকে চাকরিচ্যুত করছে, পাঞ্জাবি খুলে পিটাইছে। আল্লাহ তাবারক ওয়া তাআলার হিসাব খুব সূক্ষ্ম। আমার হিসাব আজকে সকালে মিলে গেল না, তার এই অপমানিত হওয়ার পিছনে কারণ একটাই, সেই দিন সেই ইমাম সাহেবকে, ইমাম সাহেবের সাথে বেয়াদবি করার কারণ। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছিলেন যে আজকে তো তুই হুজুরকে পাঞ্জাবি খোলাইয়া অপমান করলি আর পিটাইলি, এমন একটি সময় আসবে আমি লুঙ্গিটা পর্যন্ত রাখবো, রাখেও নাই আল্লাহ তাবারক ওয়া তাআলা। ছাত্ররা পিটাইতে পিটাইতে একদম উলঙ্গ কইরা আবার করছে কি, রিক্সার উপরে উঠাইছে, রিক্সার উপরে উঠায় খাড়া করাইছে, খাড়া করায় কয় নৃত্য কর, নাচ, না নাচলেই পেটন। মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, যতগুলো অবস্থান আসে, যদি আপনার সাথে ওলামায়ে কেরামের সাথে সংঘর্ষ হয়ে যায়, আপসে করে সেখান থেকে চলে আসেন। আলেমদের ভুল থাকতে পারে, পরবর্তীতে সমঝোতা করে ঠিক করে নেবেন, কিন্তু বেয়াদবির সমপরিমাণে যাবেন না। তাই কথা দিয়ে হোক, তাই আকার ইঙ্গিত দিয়ে হোক, হয়তোবা আল্লাহ তাবারক ওয়া তাআলা খুব কষ্ট পেয়ে এরকম করে ফেলবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা সকলকেই বোঝার তৌফিক দান করেন, সকলেই বলি আমিন।